বাড়ির মনে হয় গোপাল। হ্যাঁ বুঝতেই পেরে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না।
সবুজ রঙের জামা পরে যে গোপাল ঠাকুরটা আছে ওই সাইডে গোপাল ঠাকুর, ঠিক আছে বলো, এই সাইডে এইদিকে, হ্যাঁ এই সাইডে গোপাল ঠাকুর হলে সব জামা পরিয়ে তোমার মনের মতন করে।
শান্তি সাজিয়ে গুছিয়ে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, এগারোটা গোপাল।
ভিডিও করছো নাকি?
না না যাও না। দেখতেই পেলেন রাধা গোবিন্দর উৎসবে খিচুড়ি খাওয়ানো হচ্ছে গোটা পাড়া জুড়ে, মাসির বাড়ির সামনে গোটা পাড়া জুড়ে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। তো খিচুড়ির সঙ্গে আজকের মেনু ছিল খিচুড়ি, কচুর শাক আর আলুর দম। মানে অবাস্তব, এই যে কচুর শাক তিন চার গামলা ভরা রয়েছে কিন্তু কচুর শাক আর আলুর দম। প্রচুর লোক খেয়েছে, প্রচুর লোক খেয়েছে। হ্যাঁ, আর আমরা কোথায় গেছি চলুন জানাই। আজকে ছিল মাসতুতো ভাইয়ের বউয়ের sadh anusthan বা baby shower, চলুন দেখুন। তো এই যে মেজো মামা ছিল, আমি ছিলাম, এদিকে পাখি ছিল, পুনম ছিল, বিভাদি ছিল, মানে আমরা এই কজন সবাই মিলেই বেশ গেছিলাম। এই যে দেখুন সবাই মিলে গেছিলাম। তো দিনের বেলায় যেহেতু সামনে এই অনুষ্ঠানটা হচ্ছিলো তাই ওখানেও একবার গেছিলাম।
কারা রে?
আর এদের সঙ্গে একটু দেখা করুন।
এটা স্টাইল আলাদা, এটা স্টাইল আলাদা, ওটা
তোদের নাম কি রে? কটা চকিটাকে দেখ, সাদাটা। এ কটি
পোজ দিয়েছে গো।
কটি একটি।
এইদিকে পুরো থালা সাজানো হয়ে গেছে, সাজাচ্ছে জেম্মা, পিসি আর এইদিকে হচ্ছে দিদি। যাই হোক সবাই মিলে থালা সাজাচ্ছে। আর এই যে দেখুন সব হাসাহাসি করছে আর থালা সাজানো হচ্ছে, সুন্দর করে থালা সাজানো হয়েছে। এখানে হচ্ছে জাম্বো সাইজের একটা মাছের মাথা, এটা হচ্ছে ফলের ডালি, ওইদিকে মানে অনেক রকমের থালাটা সাজানো হয়েছে, সাজিয়েছে সবাই মিলে মিশে সাজিয়েছে। এই যে দেখুন বেলুনের ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, কিন্তু এখানটা মাঝখানটা কেমন একটু ফাঁকা ফাঁকা লাগছে না, এই ফাঁকা ফাঁকাটারও ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। সবটাই দেখাবো, চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন থালায় কী কী আছে দেখে নিই। প্রথমে সাদা ভাত আর উপরে কাঁচা লঙ্কা দেওয়া, আর এখানে রয়েছে মাছ ভাজা, গাজর ভাজা, পনির ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর ওদিকে হচ্ছে কুমড়ো ফুলের বড়া ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা, আর এটা হচ্ছে বেসনের বড়া ভাজা। মানে ন রকমের জিনিস আইটেম দেওয়া আছে, যেহেতু ন মাসের স্বাদ। আর এখানে রয়েছে ডাল, এটা হচ্ছে পুঁই শাকের একটা মাছের মাথা দিয়ে তরকারি, আর এটা হচ্ছে মাছ, চাটনি, দই, মিষ্টি, আর এদিকে রয়েছে মেন জিনিস পায়েস, আর এখানে যে জল, আর এখানে রয়েছে নয় রকমের মিষ্টি। আর এই যে জাম্বো সাইজের মাছের মাথাটা, জাম্বো সাইজের মাছের মাথা, তার উপরে একটা পান গুঁজে দিয়েছে সাজানোর জন্য যদিও। আর এখানে একটা ফলের ডালি, ফলটা মনে হয় সাত আট ন রকমেরই আছে। আর এখানে রয়েছে একটা চকলেট লেস কুরকুরে, যেহেতু baby shower তাই সেই জন্য এই একটা ব্যবস্থা করা হয়েছে, ওটা লাস্টেই যদিও করা হয়েছে। তো কেমন লাগলো থালি সাজানোটা দেখুন। ন মাসের সাধের জন্য বা বেবি শাওয়ারের জন্য, যাকে যাই বলবেন। আর এই দেখুন পেছনটা কেমন সাজানো হয়েছে জানাবেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো কত সুন্দর লাগছে, দেখো এই জায়গাটা এবারে।
দেখুন কি সুন্দর সাজানো হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। কার কেমন লাগলো জানাবেন।
বেবি বয়, আর ওটা দুধের বোতলটা হচ্ছে বেবি গার্ল। এই সবাই এদিকে তাকাতে একবার ফটো তুলি। ঠিক আছে। মাসি কি খাবে প্রথমে প্রসাদটা তো। আরে উলু দাঁড়ে। ক্লিপ ক্লিপটা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, শাশুড়ি পাশে বসে ছবি তুলবি নাকি? একটুখানি খাওয়া, একটুখানি দে মুখে, তারপরে পায়েসটা দে, চামচে করে পায়েসটা দে। হ্যাঁ, সবাই একটু করে দিয়েছে, রুক্মিণী দিয়েছে।
হ্যাঁ ভালো না, ভালো করে নাই। মাথাটা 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 হাতে তোল। না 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 থাক, নে নে নে, কামড়া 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 কামড়া। এই ছেলে সর। ওতেই পাইছো যে চামচ নাও। হ্যাঁ তোমার যেটা ইচ্ছা তুমি সেটা খাও। দইও দিতে পারো, দইও তো শুভ। না না নটা গোটা খা। হ্যাঁ তাহলেই তো হয়ে যায়। না রুক্মিণী তুই কিন্তু চাটনিটা দিস. তুই চাট, হ্যাঁ তুই কলাটা, হ্যাঁ
আরে একটা ছাড়িয়ে খাইয়েই দাও।
না না খাওয়ানো, হ্যাঁ এ ভগবান, ছবি তুলে দে এটা ওদের। কি দিচ্ছে? অ্যাওয়ার্ড দিচ্ছে, অ্যাওয়ার্ড ফাংশনে অ্যাওয়ার্ড পাচ্ছে, তরমুজ তরমুজ অ্যাওয়ার্ড পেয়েছে।
হ্যাঁ
ছবি ছবি
তাকাও এদিকে তাকাও,
ওইটা ধরেই একবার দাঁড়াও, দিয়ে তুলবে। না দাঁড়াও,
হেভি হেভি রুক্মিণী
দাঁড়াও একটু।
আরে ধর, আরে ধরো, ধরে একটা ছবি তুলছে তো।
হয়ে গেছে হয়ে গেছে, মেয়েটাকে খেতে দাও তো এবারে। আর কেউ আছে?
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। মানে আমার মাসতুতো ভাইয়ের বউয়ের এটা sadh anusthan বা baby shower অনুষ্ঠান ছিল। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ওকে একটু আশীর্বাদ করবেন যেন খুব ভালোভাবে সুস্থভাবে থাকে মা বাচ্চা দুজনই। আজকের মতো এখানেই টাটা।